নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ডিম ছাড়া সম্পূর্ণ niramish omelete কারি, যা এইভাবে নিরামিষের দিনে কাউকে বানিয়ে খাওয়ালে বারবার খাওয়ার আবদার আসবে। এই niramish omelete কারি আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য আমি একটা টমেটো আগে পেস্ট করে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা ও আদার পেস্ট। এবার অল্প জল দিয়ে মশলাটাকে আমি গুলে নেবো। এইভাবে গোলা মশলা বানিয়ে তরকারিতে দিলে তরকারির স্বাদও বাড়বে, খেতেও ভালো লাগবে। এবার এটাকে আমি পাঁচ মিনিট মতন রেস্টে রেখে দেবো। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলের ওপরে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, আর দিচ্ছি এক চামচ আদা কুচি আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি একটা পাকা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে এবার এটাকে ভেজে নেব। ভালোভাবে টমেটোটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি আমি দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে মেখে নিয়েছিলাম, তেলের উপরে দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু জিরার গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো আর সামান্য একটু চিনি। এবারে ভালোভাবে আলুর সঙ্গে এগুলোকে মেখে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালোভাবে আলু মাখাটাকে করে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। এবার এখানে আমি একটা স্টিলের থালার মধ্যে অল্প কিছুটা জল নিয়েছি। এবার এখানে আমি একশো গ্রাম papor নিয়েছি। আজ আমি পাঁপড়ের অমলেট করে দেখাবো। তার জন্য একটা papor নিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। পাঁপড়টাকে দুদিকটা ভালোভাবে উল্টে পাল্টে ডুবিয়ে নেবো, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে পাঁপড়টা নষ্ট হয়ে যেতে পারে। এবার ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে পাঁপড়টাকে রেখে দিচ্ছি। এবার কিভাবে অমলেট বানাচ্ছি দেখুন। অল্প একটু আলু মাখা আমি পাঁপড়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সব দিকটা ভালোভাবে সমান করে নিয়েছি। এবার এইভাবে একদিকটা মুড়ে দিলাম, আবার উল্টো সাইডটাকেও এইভাবে মুড়ে দিলাম। এবারে দুদিকটাকেও এইভাবে মুড়ে দিচ্ছি। এটা বানানো খুবই সোজা, দেখেই বোঝা পাচ্ছে প্রত্যেকেই বানাতে পারবে। হয়ে গেল আমার একটা অমলেট। এইভাবে সবকটা অমলেট আমি বানিয়ে নেব। সবকটা আমার এখানে বানানো রেডি হয়ে গিয়েছে।
এবার গ্যাসে আবার কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একটা একটা করে পাঁপড়ের অমলেটগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ভাজাগুলো এতটা খেতে সুন্দর হয়, খুব মুচমুচে হয়, খেতেও দারুণ হয়। সমস্ত পাঁপড়গুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই রেসিপিটা এতটা দারুণ হয় খেতে, না বাড়িতে বানালে বোঝাই যাবে না। প্রত্যেকটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু লবঙ্গ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর আগে থেকে ভিজিয়ে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলার ওপরে তেল ছেড়ে গেলে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু চিনি। আবার ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষা হয়ে গিয়েছে দেখে বোঝা যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন গরম জল। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেবো খানিকক্ষণের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পরে। ঝোলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দিচ্ছি আমি এক চামচ ঘি। নিরামিষ রেসিপিতে ঘি দিলে সুন্দর হয় খেতে। এবারে ভেজে রাখা অমলেটগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো। খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে পাঁপড়গুলো ফেটে যেতে পারে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। হয়েছে আমার অমলেট কারি।